বন্ধুরা, আপনার সাথেও কি এমনটা হয় যে আপনি কাউকে না বলতে পারছেন না? এমন কোনো বন্ধু, সহকর্মী বা আত্মীয় যে আপনার ভদ্রতার সুযোগ নিয়ে বারবার এমন কিছু কাজ করিয়ে নেয় যা আপনি করতে চান না, আর যদি আপনি না বলেন তাহলে আপনাকেই খারাপ বা স্বার্থপর সাজতে হয়। আমি জানি এই সিচুয়েশনটা কতটা অস্বস্তিকর। একদিকে হ্যাঁ বললে আপনি নিজে সমস্যায় পড়েন, আর না বললে সম্পর্ক খারাপ হওয়ার ভয় থাকে। কিন্তু ভাবুন তো, যদি এমন কোনো উপায় থাকত যাতে আপনি সাপও মারতে পারতেন, আবার লাঠিও ভাঙত না। অর্থাৎ আপনি না শব্দটি ব্যবহার না করেই সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারতেন। আজ আমরা শিখব আচার্য চাণক্যের সেই অসাধারণ নীতি বা স্মার্ট ট্রিক্স, যা দিয়ে আপনি না শব্দটি ব্যবহার না করেই যে কোনো পরিস্থিতি খুব সহজেই সামলে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ১. সরাসরি না বলবেন না, ব্যাপারটাকে ঝুলিয়ে দিন। যখনই কেউ আপনাকে এমন কিছু করতে বলবে যে আপনি চান না, তখন সরাসরি বারণ করার বদলে বলুন, আমি দেখছি কি করা যায়। এর ফলে কি হবে? আপনি কিন্তু হ্যাঁ বা না কিছুই বলেননি, একটা ধোঁয়াশা তৈরি করেছেন। আর বেশিরভাগ মানুষই এই ধোঁয়াশার পেছনে দৌড়াতে বা বারবার ফলো আপ করতে পছন্দ করে না। আপনার আত্মবিশ্বাসের অভাব দেখেই তারা বুঝে যাবে যে এই কাজটা হয়তো হবে না, এবং তারা নিজেরাই সরে যাবে। এটা কোনো মিথ্যে কথা নয়, এটা হলো স্মার্ট কমিউনিকেশন। মনে রাখবেন চাণক্যের সেই কথাটা, যে যত কম কথা বলে পরিস্থিতি তার নিয়ন্ত্রণে থাকে তত বেশি। ২. কোনো শব্দ না করেই নিজেকে সরিয়ে নিন। সবসময় সবার জন্য নিজেকে অ্যাভেলেবেল রাখবেন না। আপনাকে কোনো ঝগড়া বা তর্ক করতে হবে না, শুধু নীরবে নিজেকে একটু সরিয়ে নিন। ফোন কল ধরা বা সবসময় সাহায্যের জন্য এগিয়ে যাওয়াটা একটু কমিয়ে দিন। বিশ্বাস করুন, মানুষ আপনার না শোনার চেয়েও আপনার অনুপস্থিতিটা অনেক বেশি অনুভব করে। যখন তারা দেখবে যে আপনাকে আগের মতো সহজে পাওয়া যাচ্ছে না, তখন তারা অপ্রয়োজনীয় অনুরোধ করা এমনিতেই কমিয়ে দেবে। Chanakya বলেছেন, শত্রুকে এমনভাবে তার চাওয়া জিনিসটা দাও যাতে সেটাই তাকে দুর্বল করে দেয়। ৩. আপনি সময় নিন, উত্তর দিতে তাড়াহুড়ো করবেন না। কেউ কিছু চাওয়া মাত্রই উত্তর দেবার জন্য লাফিয়ে পড়বেন না। সময় কেনা শিখুন। বলুন, এখন একটু ব্যস্ত আছি, পরে কথা বলি, অথবা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, আমাকে কি পরে একবার মনে করাতে পারবেন? এই সামান্য দেরিটা তাদের অনুরোধের মধ্যে থাকা ইমোশনাল আর্জেন্সি নষ্ট করে দেয়। বেশিরভাগ মানুষই আপনাকে আবার মনে করিয়ে দেওয়ার মতো খাটনি করতে চাইবে না। আপনি না বলেননি, শুধু নিজের সময়কে গুরুত্ব দিয়েছেন। চাণক্যের নীতি, শত্রুকে নিজের দিকে তাকাতে বাধ্য করো। যখন সে নিজেকে নিয়েই সন্দেহ করতে শুরু করবে, তখন তাকে হারানোর জন্য তোমাকে আর লড়তে হবে না।
৪, আপনি কাজটা তাদের জন্য একটু কঠিন করে দিন। যারা শুধু আপনাকে ব্যবহার করতে চায় তাদের জন্য কাজটা একটু কঠিন করে তুলুন। ধরুন কেউ আপনার কাছে সাহায্য চাইল, আপনি বলুন, অবশ্যই করে দেবো, কিন্তু তার আগে আপনাকে পুরো ডিটেলসটা আমাকে একটু ইমেলে পাঠাতে হবে। ব্যাস, এইটুকুতেই কাজ হয়ে যাবে। যারা শুধু আপনাকে ব্যবহার করতে চায় তারাই বাড়তি খাটনিটা করতে চাইবে না। এর মাধ্যমে আপনি আসলে বলছেন, আমার সাহায্য পেতে হলে তোমাকেও একটু চেষ্টা করতে হবে। Chanakya বলেন, চালাক মানুষ তলোয়ার চালানোর আগে অন্যের হাতে সেটির ওজনটা বুঝতে দেয়, আর তারপর বেশিরভাগ লোকেই ভার দেখেই সেই তলোয়ার নামিয়ে রাখে। ৫, আপনি নিজের নীতির কথা বলুন, ব্যক্তিগত কারণ নয়। কাউকে ফেরানোর সময় ইমোশনাল কারণ না দেখিয়ে নিজের তৈরি করা নিয়মের কথা বলুন। যেমন আপনি বলতে পারেন, আমি সাধারণত আমার কাজের প্রায়োরিটির বাইরে কিছু করি না। এটা একটা খুব শক্তিশালী স্টেটমেন্ট। এতে মনে হবে না যে আপনি তাকে ফিরিয়ে দিচ্ছেন, বরং আপনি নিজের নিয়ম মেনে চলছেন। আর একজন শৃঙ্খলাবদ্ধ মানুষের সিদ্ধান্তকে সবাই সম্মান করে। Chanakya শিখিয়েছেন, যে নিজেকে কন্ট্রোল করতে পারে না তাকে অন্যরা কন্ট্রোল করে। তাই তারা তোমার জন্য নিয়ম বানানোর আগেই তুমি নিজের নিয়ম বানিয়ে নাও। ৬, আপনার নীরবতাকেই ফাইনাল উত্তর হতে দিন। এটা হলো আলটিমেট অস্ত্র। সব অনুরোধের উত্তর দেবার প্রয়োজন নেই। যখন কেউ কিছু বলে আর আপনি উত্তরে কিছুই বলেন না, তখন যে অস্বস্তিটা তৈরি হয় সেটাই আপনার উত্তর। এই নীরবতা বুঝিয়ে দেয় যে আপনার সম্মতি পাওয়া এত সহজ নয়। এটা তাদের ভাবতে বাধ্য করবে যে তারা যেটা চাইছে সেটা চাওয়ার যোগ্যতা তাদের আছে কিনা। যেমন Chanakya বলেছেন, যখন সবাই তোমার কথার জন্য অপেক্ষা করে তখন তোমার নীরবতাই তলোয়ারের মতো কাজ করে। তো বন্ধুরা, আসল ক্ষমতা না বলার মধ্যে নয়। আসল ক্ষমতা হলো এমন একটা ব্যক্তিত্ব তৈরি করা যাতে কেউ আপনাকে অপ্রয়োজনীয় অনুরোধ করার আগে ১০ বার ভাবে। আপনাকে তলোয়ার বের করতে হবে না, শুধু আপনার ঢালটা ঠিক জায়গায় ব্যবহার করতে জানতে হবে। আশা করি এই টিপসগুলো আপনাদের জীবনে অনেক কাজে আসবে। আজকের এই টিপসগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি কাজের বলে মনে হচ্ছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। খুব ভালো থাকবেন।